দীর্ঘ তেরো বছরের অপেক্ষা, ICC র কোনো ট্রফি জিততে এক যুগেরও বেশি সময়ের তৃষ্ণা অবশেষে মিটল ভারত ক্রিকেট দলের। আর সেই অপেক্ষার অবসান হয় টি-টোয়েন্টি বিশ্বকাপের ট্রফি জয়ের মধ্য দিয়ে। আর আরাধ্য সেই ট্রফি জিতে ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণে ইতি টেনেছেন Rohit Sharma ও Virat Kohil. এর আগে ঘরের মাটিতে আয়োজিত ওয়ানডে বিশ্বকাপের শিরোপা জয়ের খুব কাছে গিয়েও ছোঁয়া হয়নি তা। ট্রফি জয়ের পর দেশে ফিরে রাজস্বিক সংবর্ধনায় সিক্ত হয় ভারত দল। ছাদ খোলা বাসে করে পুরো শহর প্রদক্ষিণ করে কোহলি পান্ডিয়ারা। ক্যাপ্টেন Rohit Sharma র হাত ধরে দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটে দলটার। ট্রফি জয়ের কৃতিত্ব সবাই রোহিতকে দিলেও এবার সাফল্যের তিনটে স্তম্ভের কথা জানালেন খোদ ক্যাপ্টেনই। সামনে থেকে দলের নেতৃত্ব ভার Rohit Sharma কাঁধে তুলে নিলেও ভারতের সাফল্যের পেছনের কারিগর হিসেবে কাজ করেছেন তিনজন। সাবেক কোচ রাহুল দ্রাবিড়, নির্বাচক অজিত আগারকার ও বিসিসিআই সচিব Joy Shah এর পরিকল্পনায় এমন সাফল্য ধরা দিয়েছে বলে মন্তব্য করেছেন Rohit Sharma. তবে দলের খেলোয়াড়দের কৃতিত্ব অবিস্মরণীয়।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
এই দলটাকে নিয়ে কখনোই আমি খুব বেশি চিন্তা করিনি। সবসময় আমরা স্বাধীনভাবে খেলতে চেয়েছি। তবে আমাদের দলের সাফল্যের পেছনে তিনজন ব্যক্তির ভূমিকা অনেক বড়। সাবেক কোচ রাহুল দ্রাবিড়, নির্বাচক অজিত আগারকার ও বিসিসিআই সচিব Joy Shah. এই দলের আমি যতটুকু করেছি তা আমার দায়িত্ব ছিল, তবে দলের প্রয়োজনে প্রত্যেক ক্রিকেটারের অবদান অনস্বীকার্য।
এদিকে টি-টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর এই দলটা নতুন করে আশার সঞ্চার করেছে ভক্তদের মনে। একইভাবে টিম ইন্ডিয়ার কাছে প্রত্যাশা আরও বেড়েছে বোর্ড সভাপতি Joy Shah আরও। সম্প্রতি গণমাধ্যমে তো নিজের আশার কথা বলেই ফেলেছেন অকপটে। আগামী নয় মাসের মধ্যে ভারত আরও তিনটে ICC ট্রফি জিতবে বলে প্রত্যাশা তার।
আমি রাজকোটে বলেছিলাম Rohit Sharma বার্বাডোজে পতাকা উড়িয়ে দেশে ফিরবেন। আমি বিশ্বাস করি ভারতের দেড়শো কোটি জনগণের আশীর্বাদ থাকলে আমরা champion trophy, world test championship ও নারী টি টোয়েন্টি বিশ্বকাপও জিতব।
এখন দেখার বিষয় ভারত দল ধারাবাহিক পারফরমেন্স ধরে রেখে Joy Shah এর প্রত্যাশার প্রাপ্তির কতখানি মিল করতে পারে। তাজিন খন্দকার, সময় সংবাদ।